আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আমার আজকে খামারে দেখতেছেন, আবার মাশাআল্লাহ লেখা দেখতেছেন। অবশ্য আপনাদেরকে কি বলবো, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার যে একটা লাল শাহিওয়াল ছিল, সেই শাহিওয়ালের একটা 5.5 মাসের প্রেগনেন্ট আর একটা বাচ্চা আছে, সেটা 7 মাসের প্রেগনেন্ট অবস্থায় আমি বিক্রি করে ফেলেছিলাম। আজকে আপনাদেরকে একটু ধারণা দেব যে আমি শাহিওয়াল দিয়ে কি লাভবান আছি কিনা। আমি যে 2 বছর, 2.5 বছর কিংবা 3 বছর পাললাম, এই শাহিওয়াল দিয়ে কি আমি লাভবান হয়েছি কিনা সে ব্যাপারে একটু ধারণা দেব। এখান থেকে আপনারাও কিন্তু ধারণা নিতে পারবেন, যারা শাহিওয়াল নিয়ে কাজ করতে চান অবশ্যই সে ধারণা পাবেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা প্রথমেই আমি বলিনি, মাশাআল্লাহ লেখাটা দেখতেছেন, আমি কিন্তু ওই পাশে যে আমার একটি ফ্রিজিয়ান যে গাভীটি আছে ওইটা কিন্তু আপনাদেরকে দুধ কি কোয়ালিটি দেখলে, কি সিমটম গুলা দেখলে গাভী থেকে বেশি দুধ পাওয়া যায় সে ব্যাপারে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। গাভীর উট মাথা থেকে পা পর্যন্ত সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখাইছিলাম। দেখানোর 2 দিন পরেই কিন্তু আমার এই গাভী কিন্তু ব্যথা পাইছে ওইটা। এটা আপনারা অনেকে আমাকে কমেন্টে বলেছিলেন যে ভাই চোখ লাগছে। তা আশা করি আমারে কে কি বলবেন সেটা আমি জানি না। আমার খামার হচ্ছে আমার মূল্যবান সম্পদ, আমার ভিডিওটা এত মূল্যবান না। আমি আপনাদেরকে ধারণা দিতে চাই, অনেকে এই ইউটিউব দেখে অনেকে প্রতারিত হয়। এই প্রতারিত হাত থেকে কিভাবে আপনাদেরকে বাঁচানো যায়, কিভাবে এখান থেকে আপনাদেরকে রোধ করুন যায়, সে ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। তার মানে এই নয় যে আমি খামারে ক্ষতিগ্রস্ত হয়ে ক্ষতি করে আমি আপনাদেরকে ভিডিও দেবো, এটা হতে পারে না। কারণ এটা আমার সম্পদ, আল্লাহ এটা দিয়ে আমার চালায়, এই সংসারটা চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখন যদি আমি ক্ষতিগ্রস্ত হইয়া যদি আপনাদের সম্মুখে হাজির হইয়া যদি আপনাদেরকে বোঝাই তাহলে ভাই হইল না। এই জন্য কিন্তু আমি বলতেছি যে মাশাআল্লাহ জিনিসটা অনেকে অনেক কিছু বলেন যে গলার মধ্যে লটকাই, আসলে গলার মধ্যে লটকানি এটা আমার কাছে ভালো লাগে, আমার সম্পদ যেন নষ্ট না হয়, আমার ভবিষ্যৎ এটা, আমি তাদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করি, তাদেরকে নিয়ে আমি উঠতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের দ্বারা আমাকে উঠায় দেয়। এই গরুগুলি কিন্তু অত্যাধিক মহাব্বত করি, ভালোবেসে কিন্তু আমি লালন পালন করি। আসেন আপনাদেরকে আজকে আমি একটু যদি দেখাই যে গরুটা মাশাআল্লাহ, এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার বিয়ানের মানে যেই বাড়ির কাছ থেকে একজনে ভালো বকনা বিক্রি করে, আমার বন্ধু মানুষ, অন্য জেলায় নেওয়া যায়, পরে বন্ধু মানুষ বলতেছে যে অনেক সুন্দর একটা গাভী হইব রে, তুই তো ভালো মন্দ জানোস, কষ্ট হইলেও তুই যদি কিনা নিতে গেতে তোর জন্য ভালো হইতো। সে আবার দুবাই থাকে, এটা তার মার কথা বলতেছি। শাহিওয়াল লাল টকটকে আপনারা এর আগে দেখছেন, বিক্রি করে ফেলেছি। আসলে বলবো কত টাকা বিক্রি করছি এবং এখন আমার কত টাকা সম্পদ আছে, কতদিন পারলাম, সেটা তো অবশ্যই বলবো ইনশাল্লাহ। পরবর্তীতে কিন্তু আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। চয়েসফুল একটি গরু ছিল, আর ওই জায়গা থেকে আমার বাড়ি ধরেন না 100 গজ দূরে, কিন্তু এখান থেকে আনতে আমার অন্তত 5 ঘন্টা সময় লাগছে। কারণ গাভীটা একটু আইসা ছিল এবং একটু ভয় ভীতু রোগের গাভী ছিল, মানে বকনা ছিল। পরে অনেকটি জিরানে অনেক কষ্টের পরে কিন্তু আমার বাড়িতে আনছিলাম। টানা 4 থেকে 5 মাস পরে আলহামদুলিল্লাহ গাভীটি হিটে আসছে, অল্প সময়ের মধ্যে হিটে আসছে। এই যে পরে চিন্তা ভাবনা করলাম যে এটা আমার বাড়ি আছে, যে এটার বাপ 3 বছর পূর্বে কিন্তু একটা ষাঁড় ছিল 1,83,000 টাকা আমি বিক্রি করেছিলাম এর বাবাকে। পরে এই সার দিয়ে কিন্তু আমি বীজ দিছি, পরে এটা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এটা আছে আমার কাছে, আরেকটা বকনা আছে, এই যে দেখেন লাল বকনা, মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ তো দেখতেছেন অবশ্য, তারপরও বলার চেষ্টা করবেন। এই যে বকনা, এটা কিন্তু শাহীওয়াল বকনা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে ভালো মানের দেখেন এই যে অবস্থা, এই যে দেখেন চামড়া কতটুকু ঢিলা এবং কাগজের মতন পাতলা, ওইটাও কিন্তু পাতলা, একটু দেখাই, এই যে দেখেন একবারে পাতলা কিন্তু। এখন আমি বলি, যারা শাহীওয়াল নিয়ে কাজ করতে চান, আমি বলবো যে শাহীওয়াল হচ্ছে তাদের কাছ থেকে বাচ্চাটা সবচেয়ে বেশি ভালো হয়। দুধের জন্য যদি চিন্তা ভাবনা করেন তাহলে ফ্রিজিয়ান প্রয়োজন। আমি কিন্তু আমার টাকার দরকার ছিল এই জন্য বিক্রি করে ফেলাইছি, অবশ্য 1,10,000-এর কিছু উপরে বেচছিলাম। আলহামদুলিল্লাহ আমি কিনেছিলাম অবশ্য বকনা কিনেছিলাম 75,000 টাকা দিয়ে। 75,000 টাকা দেওয়ার কেনার পরে এই যে এই বাচ্চাটা পেলাম। আপনারা এখনো যদি আমি খালি মুখটা বলি, আপনারাও অনেকে নিবেন গা, আমি যদি খালি বলি যে বিক্রি করে ফেলবো, ওই দিন কিন্তু এক ভাই কিন্তু আমাকে বলেছিল, ভাই ওইখানে যে বাচ্চাটা ছিল সেটা দেখাইছিলাম, পরে এটা দেখাইছিলাম, কিন্তু বেচার কথা বলি না, ওইটা বেচা লাগছে, এটা তো নিয়েও গেছে, আপনারা দেখছেন। কিন্তু এটা পছন্দ হয়েছে, উনি খালি যদি বলতাম নিয়ে যেত। 1 লক্ষ টাকা কথা লাগবো না, 5.5 মাসের প্রেগনেন্ট, এটা 5.5 মাসের প্রেগনেন্ট। তাইলে ওইটা যদি আমি ধরেন 1,10,000 টাকা বিক্রি করছি, 1,10,000 টাকা বিক্রি করছি, আমার মনে হয় যে এতদিন পালছি, এটা 75,000 টাকা কিনা, এরপরে এমনি খরচ হয়ে গেছে। আমি তো আর বেশি, এত বেশি ভাই আমি দানাদার পছন্দ করি না, দানাদার এত বেশি খাওয়াই না, অল্প পরিমাণ দানাদার খাওয়াই। আর খেরও খাওয়াই না, আমার খেরটা কিনা লাগে না, আমার যা আছে সব ঘাস। আমার বর্তমানে ঘাসের ফ্যাক্টরি বললে চলে আলহামদুলিল্লাহ। আমার কাছে এরকম ভালো লাগে, কারণ একদিক দা খাওয়াইতেছে আরেক দা হইতাছে, একদিক দা খাওয়াইতেছে আরেক দিক দা হইতাছে, খাওয়াইও শেষ করতে পারতাছি না। এই অবস্থার মধ্যে এরকম সুন্দর ঘাস আমার হয়েছে যারা হাইব্রিড, এবং এই গরুর কোয়ালিটিও খুবই ভালো দেখতেছেন। ঘাস খাওয়ানো গরু কিন্তু অত্যাধিক ভালো থাকে এবং দুধের মানও ভালো থাকে। ধরেন এটাই শেষ হয়ে গেছে, এটার হিসাবটা এটা মানে আমি ওইভাবে খাতা কলম দিয়ে হিসাব করি নাই, তো একটা ধারণা হিসাব আপনাদেরকে দিচ্ছি যে আপনারাও কি এটা পালতে পারেন কিনা। তো ধরেন এটা যদি এখন ধরেন একেবারে ফালায় দিল 1 লাখ, মাশাআল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে, ফালায় দিল 1 লাখ, তো 1 লক্ষ টাকা, এই যে বকনাটা ধরেন 50,000 টাকা, তাহলে কত হইলো? 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা যদি আমার 2.5 বছর 3 বছরে থাকে, আলহামদুলিল্লাহ ওইটা যদি থাকতো তাহলে এই বাছুরটাও তো 50,000 টাকার মাল হইতো, এইটা বিয়ানের সাথে সাথে হইতো এটা 1.5 লক্ষ টাকার মাল হবে। আশা করি যেই তার যে বাপ ছিল সেটা ফ্রিজিয়ান একুরেট ভালো একটি সার ছিল, সেটা দিয়ে দিয়েছিলাম। প্রথম বিয়ানে আশা করতেছি অবশ্য 12 লিটার দুধ পাবো ইনশাল্লাহ। তাইলে এই যে একটা সম্পদ হয়েছে, এই যে একটা টাকার মান হয়েছে আলহামদুলিল্লাহ, তো এই জিনিস যেহেতু হয়েছে। তবে আমি এই সেক্টরে, ফ্রিজিয়ান সেক্টরে আছি, আস্তে আস্তে ফ্রিজিয়ান নিয়ে আরো বেশি কাজ করব, কারণ আমি দুইটা নিয়ে কাজ করতে হয়। ফ্রিজিয়ামের মধ্যে দুইটা জিনিস, এক গোস দ্রুত গতিতে বাড়ে, তাদের গোস কিন্তু দ্রুত গতিতে বাড়ে না। তাদের গোস যদি বাড়ে একটা ষাঁড়ের, শাহীওয়াল একটা ষাঁড়ের গোস যদি বাড়ে আপনার আধা কেজি, তাইলে এই ফ্রিজিয়ামের গোস বাড়বো 800 গ্রাম, 1 কেজি থেকে 200 গ্রাম কম। তাহলে গোস্তের দিক দেওয়া তাদের থেকে ভালো। খাবার মোটামুটি সেম সেমই খায়, অল্প একটু বেশি খায় অবশ্য ফ্রিজিয়ান। আর দুধের ক্ষেত্রে যদি হিসাব করি, সে যদি আমাকে ধরেন 12 লিটার দুধ দিব, তাহলে এরকম একটি বকনা যদি ফ্রিজিয়ান থাকতো, মানে একুরেটলি ফ্রিজিয়ান থাকতো, যেটা 100%, সেই ফ্রিজিয়ামে অবশ্য আমার প্রথম বিয়ানি দুধ দিত 15 থেকে 18 লিটার আলহামদুলিল্লাহ। তে খাবার কিন্তু সেমই খাবে, এই অল্প একটু ডিফারেন্স, এটা ধরা যায় না। এখন যদি আমি চিন্তা করি যে তাদের নিয়ে কাজ করব, তাহলে আমার হইতেছে না, কারণ যেহেতু আমি দীর্ঘদিন যাবত, আমি দীর্ঘ 10 বছর যাবত এই সেক্টরে আছি, কম পালি আর বেশি পালি আলহামদুলিল্লাহ, কিন্তু এখন যেহেতু বড়, এই জন্য কিন্তু এখানে কোনটা লাভ বেশি, কোনটা লাভ কম, লাভ হবে এটা দিয়েও লাভ হবে আলহামদুলিল্লাহ। এটা তুই আপনাদেরকে বুঝাইলাম যে কত টাকা লাভ হয়েছে আমার এই 2-2.5 বছর কিংবা 3 বছরে। তো এখন যেহেতু আমি বুঝে ফেলেছি, এই জন্য আমি ফ্রিজিয়ান নিয়ে কাজ করতে চাই। ফ্রিজিয়ামে গোস্তে যদি ষাঁড় থাকে তাদের নিয়েও কাজ করলে লাভবান, এবং যদি গাভী থাকে, ভালো মানের গাভী যদি হয় তাহলে তাদের নিয়ে কাজ করলেও লাভ। আমি এখন দুইটা লাভ খুঁজি। এক, তাদের থেকে ভালো বাচ্চা বছর বিয়ান্না যদি হয়, যে ফ্রিজিয়ান গুলি আছে যেগুলি নিয়ে আমি কাজ করতেছি। দ্বিতীয়ত আমার বাচ্চার পাশাপাশি দুধ লাগবে ভাই, দুধ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কারণ হচ্ছে এই দুধ দিয়ে আমি খামার পরিচালনা করব এবং আমি নিজে চলবো। বছর শেষে যে বাচ্চাটা থাকবে, বিয়ানের পরে যে দুধ বেচতেছি, বছর শেষে যে বাচ্চাটা থাকবে সে বাচ্চা হচ্ছে খামারের জন্য লাভ, মালিকের জন্য লাভ। এই বাচ্চা দিয়ে কিন্তু খামার বড় করতে হবে, মানে বাচ্চা দিয়ে খামার আস্তে আস্তে বড় হবে, বেনিফিট আসবে। আর দুধের যে সেক্টরটা সেটা নিজে চলতেছি, নিজে চলা যাবে। এবং খামারে যে অন্য অন্য যে বাছুরগুলি আছে, গাভীগুলি আছে, ষাঁড়গুলি আছে, এটা আপনাদেরকে বলতেছে, ধারণা দিতেছে। হেরা তো এখন দেখেন যে হেরা তো এখন আমাকে দুধ দিচ্ছে না, তাদের কাছে তো আমি কোনো বেনিফিট পাচ্ছি না। বইয়া খাইতে খাইতে বিয়ানের আগ পর্যন্ত বইয়া খাইবো, তাদেরকে আমার খাওয়াইতে হইব। আমি অনেক মাশাআল্লাহ একটা গাভী দিয়ে সবগুলো গরু লালন পালন করতেছি। এখন চিন্তা করে দেখেন, যদি সেই এরকম গাভী যদি হইতো, এই 10 লিটার 12 লিটার দুধ যদি পাইতাম, তাহলে ব্যক্তি গরু কিন্তু খাওয়ানো সম্ভব ছিল না, আমি নিজে চলার মতো সম্ভব ছিল না। এখন যেহেতু দেশি গাভীর দুধ আছে ফ্রিজিয়ান, সেই গাভী দিয়ে যে দুধটুকু হচ্ছে সবগুলো গরুকে আমি চালাইতাছি, আলহামদুলিল্লাহ আল্লাহ চালায়, এবং আমিও নিজে চলতে পারতেছি। যাই হোক একটু কষ্ট হচ্ছে, তারপরে চলতে পারছি। এই জন্য আমি দুইটা দিক নিয়েই কিন্তু এখানে আছি। আমি এভাবেই থাকবো, ফ্রিজিয়ান নিয়ে কাজ করবো যদি আল্লাহ কোনো বড় ধরনের বালা মুসিবত না হয়, এবং আপনারা যদি দোয়া করেন আশা করি আমি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যাব। আমি দুইটা জিনিস মানে তাদের কাছ থেকে দুইটা বেনিফিট আমি চাই। এক, দুধ, দ্বিতীয় হচ্ছে বছর শেষে বাছুর। আমার দুধ দিয়ে, আমি আবারও বলি, দুধ দিয়ে আমি নিজে চলবো, সংসার চালাবো এবং খামার পরিচালনা করব। আর দ্বিতীয়ত হচ্ছে বছর শেষে যে বাছুরটা হবে সেটা 1 লক্ষ টাকা, নাহলে 80,000 টাকা, নাহলে 1,20,000 টাকা বিক্রি করব, সেটা দিয়ে আস্তে আস্তে খামার বড় করব। আপনাদেরকে এটাই আমি বোঝাতে চাচ্ছি, যারা নতুন খামার দিবেন তারা কিন্তু এই আপনারা ফ্রিজিয়ামে প্রথম না ঝুঁকে অবশ্য যে দেশি গাভীগুলি আছে 5 লিটার, 2.5 লিটার, 3 লিটার, 7 লিটার এরকম দুধের গাভী নিয়ে অন্তত 6 মাস আপনারা কাজ করতে পারেন, যারা একবারেই নতুন। আর যদি একটু ভালো দিকে করতে চান, ভালো বাছুর কালেকশন করতে চান, তাইলে অবশ্য আমি বলবো যে শাহীওয়াল জাতের গাভী নিয়ে, আমি যেই গাভী নিয়ে কাজ করছি আপনাদেরকে বোঝালাম, সেই শাহীওয়াল জাতের গাভী নিয়ে আপনারা কাজ করতে পারেন। ভালো উন্নত জাতের বাছুর হবে, যে কৃত্রিম প্রজনন ভালো করা যায়। আরেকটা হচ্ছে তার কাছ থেকে মোটামুটি 8 থেকে 10 লিটার দুধ পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। আর যদি ফ্রিজিয়ান নিয়ে কাজ করতে চান তাহলে সেটা তো বিশাল বড় ব্যাপার। আলহামদুলিল্লাহ আছি আর থাকবো আপনাদের পাশে। আপনাদেরকে এতক্ষণ সুন্দর কিছু বোঝানোর চেষ্টা করেছি, পাতলা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি। আজকে অবশ্য আমার সময় নেই, সারাদিন খুবই ক্লান্ত, এখন কিন্তু আসরের সময় হয়ে গেছে। তারপরও আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। আর খামারের জন্য সকলে দোয়া করবেন। আমি অনেক কষ্ট করি ভাই, অনেক কষ্ট। অল্প সময়ে বলা শেষ করা যাবে না, অল্প সময়ে দেখানো শেষ করা যাবে না, অনেক কষ্ট করতে হয়। আমার ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে, আমার বাড়িওয়ালি, আমার বাড়িওয়ালি সাপোর্ট দিচ্ছে, আমার ছোট হালকা কিছু সাপোর্ট দিচ্ছে, আমার বাবা মা তারা অনেক সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। তাদের জন্য দোয়া চেয়ে, আমার খামারের জন্য দোয়া চেয়ে, আপনারা যেই কাজ করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।